Okay, I hope you are well by the grace of Almighty Allah. So আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে continuous tense. Continuous tense বলতে এটা present continuous and past continuous tense. এই দুইটা টেন্স খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমি একটু ভালো করে দিয়ে বোঝানোর জন্য এটা এটা হাইলাইট করে নিয়ে এটা দেখি। এই যে লেখা আছে, বর্তমান কালে কোনো কাজ চলমান আছে। বর্তমান কালে কোনো কাজ চলমান আছে, চলমান আছে বলতে এখন কাজটা চলছে, এরকম যদি বোঝায় বা এরকম যদি তুমি বোঝাতে চাও তাহলে বাক্যটাকে present continuous টেন্সে রূপান্তর করতে হবে। তার মানে সেটাকে হচ্ছে present continuous tense. আর যদি অতীতকালে কোনো কাজ চলমান ছিল এরকমটা বোঝাও বা বোঝাতে চাও বা বাক্যটা হয়, তাহলে সেটা হবে past continuous tense. তার মানে দুটো টেন্সে কিন্তু চলমান বোঝাবে, কিন্তু একটা হচ্ছে বর্তমান কাল আর একটা হচ্ছে অতীতকাল। আবার এখন অনেকে প্রশ্ন করতে পারে, স্যার বর্তমান কাল কোনটা অতীতকাল কোনটা এটাই তো বুঝি না। এটা তো আসলে সেন্স দিয়ে বুঝতে হবে যে কোনটা বর্তমান কাল কোনটা অতীতকাল। যেটা বলতে পারি অতীত নির্দেশক কোনো শব্দ থাকে অতীতকাল বোঝাবে সেটা। আর বর্তমান কালটা তো বর্তমান যে চলমান আছে, রানিং, এই স্টিল রানিং। যেমন আমি তোমাদের পড়াচ্ছি এখন, তাই না নাফিস? ব্যাপারটা এরকম না?
Yes, sir. Yes, sir.
Right, তুমি শুনছো আমি তোমাকে পড়াচ্ছি বা তোমরা আহ, একটা কাজের মধ্যে আছো, that is call বর্তমান কাজটা চলমান আছে। নাফিস, এরকম দুইটা বাক্য বলো তো বাংলায়, বর্তমান কাজ চলমান আছে এরকম বুঝাবে।
আম,
আমি ভাত খাচ্ছি।
বর্তমানে চলমান।
আমি ভাত খাচ্ছি।
হ্যাঁ।
ঠিক আছে, নাফিস কথা বলছে।
হ্যাঁ স্যার, আমি কোক পান করছি।
হুম, আবার বলো।
আমি কোল্ড ড্রিঙ্কস পান করছি বা কোমল পানীয় পান করছি।
রাইট, আমি কোল্ড ড্রিঙ্ক পান করছি। Thank you, thank you. আর যদি বলি আমি কমল পানি পান করছিলাম, করছিলাম, আমি ভাত খাচ্ছিলাম, সে দেখো লাম আছে, লয় লাম লাম এরকম কিছু থাকে আর কি। আহ, এটা হচ্ছে অতীতকাল হয়ে যাবে তাহলে।
Past continuous.
Right. সৈকত, তুমি আশা করি বুঝতে পারছো।
Yes, sir.
সৈকত, দুইটা একটা বাক্য বলো তো present continuous tense বোঝাবে এরকম।
I am playing.
আচ্ছা, তুমি ইংলিশ বলে ফেলেছো, thank you তোমাকে, thank you. I am playing, that's fine. আমি বাংলা বল জিজ্ঞেস করছিলাম। আহ, মাহিমা শুনতে পাচ্ছ আশা করি।
আমি খেলতেছি।
আচ্ছা, আহ, গঠনটা দেখো।
জি স্যার।
হ্যাঁ, ওকে, thank you. স্ট্রাকচারটা দেখো না, স্ট্রাকচারটা দেখো, সাবজেক্ট হবে, দুটোতে কিন্তু সাবজেক্ট আছে। তো প্রেজেন্টে কি হবে? এই Am is আর পরে হবে আইএনজি, সরি এম is আর হবে, আর পাস্ট টেন্সে হবে, আচ্ছা পাস্ট টেন্স ওয়াজ ওয়ার হবে।
Yes, sir.
পাস্ট টেন্স হবে ওয়াজ ওয়ার, আর present হবে কি এম is আর। এই হচ্ছে মূল পার্থক্য। আর দুটো টেন্সের মধ্যেই ভার্বের সাথে আইএনজি যোগ হবে। আর আমরা জানি আইএনজি অলওয়েজ কি হবে, ভার্ব ওয়ানের সাথে আইএনজি হয়, কখনো ভার্ব টু এর সাথে আইএনজি হবে না।
না।
রাইট। তো এই হচ্ছে মূল ব্যাপার। আসলে এত ডেফিনেশন বা এত রুলস এর কোনো প্রয়োজন হয় না যদি আমরা প্র্যাকটিসটা করতে পারি ভালো করে। আহ, আমি মাঝে মাঝে বলি, যত রুল তত ভুল, যত রুল তত ভুল। ব্যাপারটা একটু ইন্টারেস্টিং, তাই না? আর যে রুলস পড়লাম ভুল কেন হয়?
Yes, sir.
Rules পড়লে আসলে ভুল না, কিন্তু রুল ইউজ করতে গিয়ে অনেক সময় পেঁচায় যায়। আচ্ছা, আমি এখনো সরাসরি কিছু বাংলা বাক্য বলবো, তোমরা শুধু গঠন এগুলো খেয়াল ঠেয়াল না কইরা তোমরা শুধু ইংলিশটা বলে যাবা। আহ, সবাই রেডি? সবাই আনমিট করে দাও। সরি, হ্যাঁ, যে সবার কথা যেন শুনতে পাই, দেখি কয়জন আছে সবাই। রাইট, মাহিমা নাই, মাহিমা নেটওয়ার্কের ইস্যু আছে। মাহিমা আছে? হ্যাঁ, আছে মেবি।
জি স্যার।
ও আচ্ছা, তুমি নিচে পড়ে গেছো, দেখা যাচ্ছে না। রাইট, ফাহিমা, মাহিমা সবাই আছে। ওকে, সবাই একসাথে লাউডলি বলবা। আমি করছি, ইংলিশ কি হবে এটা?
I am doing.
I'm
I'm doing.
I'm doing.
I am doing. আচ্ছা, I এমটাকে কি বলবো জানো? আম বলবো, আম।
আম।
একসাথে আম, ওই যে আম খাও না, আম জাম, আম বলবা। হ্যাঁ, জোশ ক্লিয়ারলি স্পন্টেনিয়াসলি বলবা। এই টেন্স দুইটা আজকের মধ্যে শেষ হয়ে যাবে। হ্যাঁ সৈকত, তুমি আজকে দুটো পুরোপুরি দক্ষ হয়ে যাবে এই দুটো টেন্সে। আমি করছি, ইংলিশ কি এটা?
I'm doing.
I'm doing.
I am doing. আবার বলো।
I'm doing.
I'm doing.
I'm doing.
আমি পান করছি।
I'm drinking.
I'm drinking.
I'm drink.
I'm drinking. আবার বলো।
I'm drinking.
I'm drinking.
I'm drink.
আমি পড়ছি।
I'm reading.
I'm reading.
I'm reading.
Read.
I'm reading. আমি লিখছি।
I'm writing.
I'm writing.
I'm writing. আমি দেখছি।
I'm seeing.
I'm seeing.
I'm seeing.
Seeing.
আমি রান্না করছি।
I'm cook.
I'm
I'm cooking.
I'm cooking.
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 I'm cooking. আমি বলছি।
I'm telling.
I'm
I'm telling.
I'm
আমি সাঁতার কাটছি।
I'm
I'm swimming.
swimming.
I'm swimming.
swimming.
আমি দৌড়াচ্ছি।
I'm
I'm running.
I'm running.
I'm running.
I'm running. আমি যাচ্ছি।
I'm
I'm
I'm going.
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 আমি আসছি।
I'm coming.
I'm coming.
Coming.
আ- আমি পান করছি।
I'm drinking.
I'm drinking.
I'm drinking.
আচ্ছা, আর এটা তো একবার হয়েছে। আর যদি না বোধ যদি বোঝায় যে আমি করছি না, লিখছি না, তাহলে কি হবে? I'm not doing. I'm not doing. R not উচ্চারণ হবে ন, উচ্চারণ কি হবে?
I'm not.
ন।
I'm not drinking.
I'm not doing, right. যদি বলি আমি পড়ছি না, কি হবে?
I'm not
I'm not reading. আবার বলি।
I'm not reading.
আবার বলি।
I'm not reading.
I'm not reading.
I'm not reading.
আমি লিখছি না।
I'm not
I'm not
I'm not writing.
I'm not writing.
আমি যাচ্ছি না।
I am not
I'm not going.
Not going.
I'm not going. হ্যাঁ, আমি আসছি না।
I'm not coming.
I'm
I'm not coming.
Come.
আচ্ছা, নটের উচ্চারণে ন ন একটা ধাক্কা দেবে একটা, হ্যাঁ, পুরোপুরি টিটা বাতিল হয়ে যাবে আর একটা ধাক্কা দিয়ে কথা বলবে, I'm not doing, I'm not coming today.
No.
মানে এটাকে বলে স্ট্রেস বলে, মানে তুমি যে আসছো না এই জন্য নটটার উপর জোর দিব, মানে ক্লিয়ারলি বুঝাইবো। I'm not coming today, আমি আজ আসছি না। I'm not going today. I'm not go to school today, আমি আজ স্কুলে যাচ্ছি না। I'm not talking to you, আমি তোমার সাথে কথা বলছি না।
বলছি।
হ্যাঁ, এইগুলা যে দেখে যে শুনলাম বললাম আমার সাথে দু এক minute, that is this not enough, এটা কিন্তু যথেষ্ট না। You have to do practice. তোমাকে এটা আরো বেশি প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করে করে আয়ত্ত করতে হবে। আর যার বেসিক দুর্বল তার বেশি বেশি পরিমাণ স্টাডি করতে হবে। ওকে, এখন যদি আয়ের সাথে এম হয়, আমরা সবাই জানি আয়ের সাথে বসে এম। তো সাবজেক্ট I না হইয়া যদি ধরো he she হয়, যেমন ধরো হি বসলো, হি বসলে এমটা কি হবে?
Is.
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 Is হবে।
সেটা হয়ে যাবে
Is.
Is.
R he is, এটা একসাথে হলো হিজ, কি হবে?
His.
His.
Is.
Is.
সবাই বলো হিজ. সে করছে কি হবে? He is doing, বলো।
He's doing.
He's doing.
সে পড়ছে।
He's reading.
She is reading.
Reading.
সে লি- সে লিখছে।
She is writing.
He's writing.
Is writing.
সে সে দেখছে।
She is seeing.
He is singing.
Is watching.
সে রান্না করছে।
He is cooking.
She is cooking.
Cooking.
সে বলছে।
He is telling.
She is telling.
Telling.
সে সাঁতার কাটছে।
He is swimming.
She swimming.
Is swimming.
সে দৌড়াচ্ছে।
He is
He's
She is
running.
running.
Is running.
Running.
Is running, he is running.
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 Right, এখন থার্ড পারসন সিঙ্গুলার মানে পৃথিবীতে যত নাম আছে বা যত কিছু আছে যদি একজন বোঝায় তাহলে হবে is. M এর পরিবর্তে হবে Is.
Is.
আচ্ছা, আমি কিছু আমি কিছু প্র্যাকটিস করি না।
Is.
সাকিব দৌড়াচ্ছে কি হবে? Sakib is
Sakib is running.
Sakib running.
Sakib is running.
Sakib is running. Mahima দৌড়াচ্ছে।
Mahima
Mahima
Mahima is
is
Mahima is running.
running.
আচ্ছা, আম, তামিম দৌড়াচ্ছে।
Tamim is
Tamim is running.
Is running.
আমার ভাই দৌড়াচ্ছে।
My brother
My brother
My brother is running.
Brother is
আমার বোন দৌড়াচ্ছে।
My sister
My sister is
Sister is running.
Sister is running.
ছেলেটা দৌড়াচ্ছে।
The boy
The boy is running.
Boy is running.
The boy is running.
running.
The boy
মেয়েটা দৌড়াচ্ছে।
The girl
A girl is running.
Girl is
The girl is running. The girl is running.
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 শিশুটা দৌড়াচ্ছে।
Baby is running.
The baby is running.
Girl is running.
শিশুটা ইংলিশ হচ্ছে the baby. The baby is running.
Running.
বুড়া লোকটা ইংলিশ কি? বুড়া লোকটা।
Old man.
The old Man.
Old man.
The Old man is running.
Old man.
আবার বলি।
The old man is running.
The old man is running.
Old man. The old man is
Running.
The old man is running.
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 Right. তাহলে সৈকত, ইজ এর ব্যবহারটা কি শিখলাম? সাবজেক্ট কি হলে ইজ হবে বলো তো সৈকত?
Third person singular singular হলে।
থার্ড পারসন সিঙ্গুলার মানে যে হি, শি, রহিম, মাহিমা, ফাহিমা, আহ, সাকিব, তামিম, যত নাম আছে, হ্যাঁ, এগুলো সব হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার।
হুম।
মনে রাখো, পৃথিবীতে আটশো কোটি মানুষ আছে, প্রতিটা মানুষের নাম একটা করে নাম থাকে, তার প্রতিটাই হবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আর থার্ড পারসন সিঙ্গুলার না থাকে, যদি প্লুরাল থাকে, প্লুরাল কি থাকে? প্লুরাল, তাহলে কি হবে?
Plural.
R. R.
আমি একটু হ্যাঁ, যেমন ধরো উই, ভালো করে we, you,
R.
We are we, you, They.
they. আর আছে কিছু বলো তো ফাহিমা? কিছু?
We, You, they.
না স্যার, একের অধিক যদি নাম হয় সেক্ষেত্রে।
আর যদি একের অধিক নাম বোঝে একসাথে না, আহ, যেমন
হুম।
Yes.
ধরো আবার যদি অনেক মানুষ বোঝে, যেমন ধরো পিপল,
দুইটা নাম বা তিনটা, একের অধিক।
যদি এরকম বোঝে না, তো প্রোনাউন ওই তিনটাই, ওই যে we, you, দে, এগুলোর সাথে কি হবে? আর হবে। কি হবে?
আর।
এ এ আর ই আর হবে, এ আর ই আর।
আর হবে।
আচ্ছা, যেমন ধরো আমরা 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 করছি, ইংলিশ কি হবে? We are doing.
We are doing.
We are doing.
আবার বলো।
We are doing.
We are doing.
We are doing. আমরা দেখছি।
We are seeing.
We are seeing.
We are seeing. আমরা খেলছি। We are
We
We are playing.
We are playing.
are playing.
আমরা রান্না করছি।
We are
We are
We
cooking.
We are- আমরা সাঁতার কাটছি।
Cooking.
We are
We are swimming.
We are
We are swimming, right. আমরা দৌড়াচ্ছি।
We are running.
We are running.
We are running. আচ্ছা, ঠিক আছে, আশা করি এগুলো পারবা, মাথায় আছে, but you need to practice. এরপর যদি পাস্ট টেন্স বলি না, পাস্ট টেন্স যে আমি করছিলাম, তাহলে কি হবে? I was doing. আবার বলো।
I was doing.
I was doing.
I was doing.
আমি খাচ্ছিলাম।
I was eating.
I was eating.
Was eating.
I was eating. আমি ভাত খাচ্ছিলাম।
I was eating rice.
I was eating rice.
I was eating rice.
I was eating rice. আবার বলি।
Rice.
I was
I was
I was
eating rice.
Right.
I was eating rice.
আমি খেলছিলাম।
I was playing.
I was
I was playing.
I was playing.
আমি ফুটবল খেলছিলাম।
I was
I was
I was
I was
playing football.
Playing football.
I was playing football. আমি ক্রিকেট খেলছিলাম।
I was
I was playing
I was
playing.
I was playing cricket.
cricket.
I was playing cricket. Okay, fine. তো এটা একটু সহজ আছে এটা। এখানে সাবজেক্ট যত সিঙ্গুলার সাবজেক্ট আছে, যত সিঙ্গুলার সাবজেক্ট আছে, মানে একজন বোঝাবে, সেক্ষেত্রে হবে ওয়াজ। যেমন I, he, she, Rahim, Karim যা আছে সব হবে ওয়াজ হবে। আর যদি একের বেশি থাকে তাহলে ওয়ার হবে।
Was.
যেমন We, sorry were হবে।
Were.
যেমন we, hmm, they, you, people, children, এমন যদি প্লুরাল বোঝায়, মানে একের বেশি বোঝায়, তাহলে হবে were, W E Were.
Were.
এই তো।
R E.
হ্যাঁ, W E R E, were.
R E.
W E R E, হ্যাঁ সেটাই তো। ওকে, সো এখন এখানে কিছু এক্সাম্পল দেওয়া আছে, আটটা এক্সাম্পল দেওয়া আছে, এখানে আটটা বাক্য দেওয়া আছে। তোমার বাক্যগুলো সবাই আমি এক মিনিট শুনলাম, একটু পড়ো, বাংলা তো সব পড়ো, everybody read loudly.
I am
I'm reading an English book.
English
reading an English
আমি একটা ইংরেজি বই
ইংরেজি বই পড়ছি।
আমি একটা
পড়ছি।
The girl is
ইংরেজি বই পড়ছি।
The girl is dancing
dancing now. মেয়েটি এখন নাচছে। My
Now.
now.
grandfather is reading the Daily Star.
মেয়েটি এখন নাচছে।
Grandfather is reading the
আমার দাদা
My grandfather is reading the Daily Star.
আমার দাদা the Daily Star পত্রিকা
Are you doing
আমার
পড়ছেন। Are
homework?
দাদা
you doing homework?
তুমি কি বাড়ির কাজ করছ করেছো?
তুমি কি বাড়ির কাজ করছো?
ডেইলি star
Aren't you wasting
Aren't you your time?
পত্রিকা পড়ে। We are doing
wasting time?
কি সময়
তুমি কি সময় অপচয় করছো না?
homework. তুমি কি বাড়ির কাজ করছো?
Farina was drawing.
Aren't you
Farina was drawing.
Fariha আঁকা Faria আঁকাআঁকি করছিল।
wasting your time?
And
সময় করছিল।
তুমি কি তোমার সময় অপচয় করছো?
Sufian was sleeping on the bed.
Sufian was sleeping on the bed.
Fariha was drawing.
Sufian বিছানায় ঘুমাচ্ছিল।
Sufian বিছানায় ঘুমাচ্ছিল।
Fariha আঁকাআঁকি করছে।
Is it raining now?
It is now.
Sufian was sleeping
এখন কি বৃষ্টি হচ্ছে?
কি বৃষ্টি হচ্ছে?
on the bed.
হচ্ছে।
Sufian বিছানায় ঘুমাচ্ছিল। It is raining now. এখন কি বৃষ্টি হচ্ছে?
Okay, thank you. এখানে বলো, তোমার কোনো প্রশ্ন আছে আটটা বাক্য থেকে যে স্যার এটা বুঝ নাই কেন হইলো?
No sir.
No sir.
আচ্ছা, তাহলে আমি কিছু প্রশ্ন তোমার উত্তর দিবা। এই যে এক নাম্বারটা, I am reading an English book, এখানে এন কেন হলো বলো?
তার ভাওয়েল ই।
কারণ ভাওয়েল আছে।
এই যে ইংলিশের এটা হচ্ছে ভাওয়েল সাউন্ড, ইংলিশ এটা একটা ভাওয়েল সাউন্ড, that's why এটা এন হয়েছে। দেন এটা the daily, দিটা কেন বড় ধরলো বলো? টিটা কেন বড় ধরলো?
হুম, কারণ নাম বোঝাইছে সরাসরি নাম।
Sir, Daily Star একটা পত্রিকার নাম বুঝাইছে স্যার, এই জন্য।
একটা নাম, এটা একটা পত্রিকার নাম, ঠিক আছে? আর পত্রিকার নামের আগে আর যে কোনো নামের প্রথম অক্ষর কি হয়? বড় হাতের, ক্যাপিটাল লেটার হয়।
বড় হতে হয়।
আচ্ছা বলতেন আরটা কেন আগে দিছে?
তার প্রশ্ন করছে তাই।
আর
প্রশ্ন করা হয়েছে সেজন্য।
স্যার সবসময় Sir.
রাইট, প্রশ্ন করা হয়েছে। প্রশ্ন করা হলে সাবজেক্টের আগে এই অক্সিলারি ভার্বটা বসে। হ্যাঁ, যেমন তুমি কি হোমওয়ার্ক করছো? Are you doing homework? আচ্ছা আচ্ছা, তাহলে বলো তো আহ, যে আট নাম্বার বাক্যটা ইট কেন হলো? ইট এখন বৃষ্টি হচ্ছে, এখন কি বৃষ্টি হচ্ছে বলো।
Is it raining now?
Hmm,
It's raining now.
Is
And ইটটা হচ্ছে সাবজেক্ট, তো এটা প্রশ্ন করা হয়েছে এখন কি বৃষ্টি হচ্ছে, এই জন্য ইজটা আগে হয়েছে। কিন্তু ইটটা কেন সাবজেক্ট হলো?
oh, কেন
আচ্ছা,
স্যার, একটা বস্তু দিয়ে বোঝায়, বস্তুকে বোঝায়।
subject?
মূলত যে বৃষ্টি হইলে না, বৃষ্টি হইলে কি হয়, বৃষ্টি হয়, এরকম এক ধরনের বাক্য আছে, বৃষ্টি ধরনের বাক্য যেখানে সাবজেক্ট আসলে সরাসরি খুঁজে পাওয়া যায় না, বৃষ্টি কে হইতাছে বা কিভাবে হচ্ছে কোনোই নেই। আহ এই যে ওইসব বাক্যের ক্ষেত্রে যেগুলোর ক্ষেত্রে সাবজেক্টটা খুঁজে পাওয়া যায় না, ওই ক্ষেত্রে সাবজেক্ট হয় ইট অথবা দেয়ার হয়। অবস্থান বুঝলে দেয়ার হয়, আর নর্মাল কোনো বুঝালে অবস্থান না বুঝলে ইট হয়। তো বৃষ্টি হচ্ছে, it is raining, it rains, বৃষ্টি হয়। আর এখন বৃষ্টি হচ্ছে, it is raining now. এখন কি বৃষ্টি হচ্ছে প্রশ্ন করলে is it raining now, এই জন্য এখানে ইট হয়। এটা আরো অনেক সংজ্ঞা আছে, আরেকভাবে বোঝানো যায় যে যে কোনো ভার্বকে যদি তুমি প্রশ্ন করো কি দিয়ে, কয়ের কি, তো কি দিয়ে প্রশ্ন করলে উত্তরও যেটা আছে ওইটাই হইব, তাহলে সাবজেক্ট হবে ইট। উদাহরণ দিচ্ছি, ধরো বৃষ্টি হচ্ছে, তুমি প্রশ্ন করলা কি হচ্ছে, উত্তর হবে বৃষ্টি, মানে ভার্বও বৃষ্টি, ওই কি দিয়ে প্রশ্ন করলে উত্তরটাও বৃষ্টি। তো এই ধরনের বাক্যের ক্ষেত্রে আহ ইট হয়, সাবজেক্টটাকে ইট ইট হিসাবে আনতে হয়, সাবজেক্ট হিসাবে ইট ব্যবহার করতে হয়। যদি কেউ না বুঝতে পারো তাহলে ভিডিওটা আবার দেখবা, চ্যানেল দিয়ে তুমি তুমি আবার দেখে নিও, বা এই কথাটা আবার শুনে নিও। ওকে, এখন আমরা চলে যাবো আমাদের মজার রাউন্ড, এটা হচ্ছে বাক্য তৈরি করা, সেন্টেন্স মেকিং। সবাই বলবা, যে আগে পারো ফার্স্ট বলবো। আমি এখন ইংলিশে কি হবে? I
I am
I learn learn
I am learning English.
writing, learning English বা learning English now.
English now.
English এখন আছে না, English now, thank you.
No.
ছেলেটি এখন কম্পিউটার শিখছে, কি হবে এটা?
The
The boy.
The boy is learning computer now.
সৈকত বলতো দা বয়, দাটা কেন হলো?
computer now.
একটি ছেলে।
Okay.
কারণ একটি নির্দিষ্ট একটি ছেলে বোঝানো হয়েছে।
ওখানে ছেলে টি আছে, মানে নির্দিষ্ট টি, যদি টি বা টা থাকে, টয়লেট টি বয় অথবা টা, টি বা টা থাকলে আহ, দা হয়।
জি স্যার।
যে শব্দের সা- সাথে টি বা টা থাকবে তার আগে দা হবে। The boy is learning computer না,
ইংলিশ।
কম্পিউটার লিখছি না, হ্যাঁ computer, computer,
Computer.
Computer.
computer now. The boy is learning computer now.
তুমি কি গান শুনছো? কি হবে এটা বলো?
Are you listening to
Are you are you listening
I
Are you listening to music?
song?
Are you, তুমি ইংলিশ কি? You listening
Are you listening to music?
Music না? সৈকত বলো, এখানে আরটা কেন আগে দিলা? সৈকত বলো, হ্যালো সৈকত, এখানে আর কেন আগে হয়েছে? আচ্ছা সৈকত মনে নাই নাকি?
হ্যাঁ স্যার আছি।
Sir, এটা একটা প্রশ্ন।
বলো আর কেন আগে?
প্রশ্ন।
জান্নাত আগে বলে দিয়েছে, এটা হচ্ছে প্রশ্ন করা হয়েছে। দেখো শেষে প্রশ্ন চিহ্ন আছে, এই শেষে প্রশ্ন চিহ্ন করছে। হ্যাঁ? তো তুমি কি গান শুনছো? তো are you listening music? তো এটাকে যদি তুমি প্রশ্ন না করো, তো স্যার আমি প্রশ্ন করবো না, প্রশ্ন ছাড়া যদি বলি তাহলে কি হয়? ইউ আর, এই you, you are listening,
You are listening music.
এই যে লেখলে you are listening music, এটা হচ্ছে তোমার অ্যাসার্টিভ বাক্য বলা হয়। কিন্তু তুমি যখন প্রশ্ন যখন করবা তখন আরটা সাবজেক্টের আগে চলে আসবো, এই যে ইউ এর আগে এখানে আর চলে গেছে। এটা একটা রুলস, এটা আ- আলাদা বাক্য এগুলো। আমার মা ভাত রান্না করছিল, এটা কি বর্তমান কাল অতীতকাল?
My
অতীতকাল।
অতীত।
uh, অতীতকাল।
অতীতকাল।
অতীত।
My mother was cooking rice.
Cooking rice.
My mother, হ্যাঁ, my mother ওয়াজ, রান্না করা
Mother
Was
English কি?
Cooking rice.
Cook,
cooking
Cooking.
Cooking.
Cooking rice.
rice.
শেষ, ফুল স্টপ না? গতকালটা তো কিছু লাগেনি।
তুমি কি করছো?
এরপরটা সৈকত বলবে, তুমি কি করছো English কি বলো?
Are you doing?
What are you doing?
Right, what are you doing. বলো যে আরটা কেন ইউ এর আগে হইলো?
প্রশ্ন করছে স্যার।
এটা প্রশ্ন করছে, রাইট, তাই সাবজেক্ট আগে বসছে। আহ, যদিও IELTS এই ধরনের বাক্য খুব কম আসে, কিন্তু আমার নর্মাল কথাবার্তার জন্য এগুলো দরকার আছে। কেউ যদি বলে তখন তো বুঝতে হবে। ছেলেরা মাঠে ফুটবল খেলছিল, কি হবে? ছেলেরা ইংলিশ কি বলো? ছেলেরা,
Was
The boys.
The boys.
was are playing was
The boys were
The boys.
were playing football field.
in the field.
এটা হবে the boys না?
were in the field.
The boys are playing,
Sir sir এখানে অনেকগুলো ছেলে বুঝেছে দা হবে কেন?
না।
the boys are, এই যে দেখো ছেলেরা বলছে না, ছেলেরা, দেখছো ছেলেরা বলছে না এখানে?
Boys. Boys.
Yes sir.
আচ্ছা এটা আবার লিখি বাক্যটা, আমি অর্ধেক লিখে তুই করে দিলাম।
ওয়ার, হ্যাঁ, বুঝে ওয়ার কেন হলো? কারণ অনেকগুলো ছেলে আছে। আমি বলছি কি ছেলেরা, ছেলেরা বলতে কি এখানে নির্দিষ্ট ছেলেরা, the boys.
Plural.
দাও দিতে হবে, বয়ের সাথে এসও দিতে হবে।
হয়।
The boys were, ওয়া উচ্চারণ ওয়া, মানে আহ, কেন ওয়ার হলো? কারণ এটা হচ্ছে অনেকগুলো ছেলে আছে, ওয়াজ না হইয়া ওয়ার হলো, ওয়াজ না হইয়া ওয়ার হলো। তো খেলা ইংলিশ কি? প্লে। আর প্লে সাথে I N G, P L A Y.
I N G L
কি খেলেছিল? Football. The boys the boys were playing football.
The
Mahima আছো না?
At field.
G sir.
এটা ইংলিশে বলে এখন বৃষ্টি হচ্ছে।
It is
It's raining now.
It is raining না?
It is raining now.
It's raining now.
Is raining.
Raining R I N G raining now. এই তো, এটার অর্থ হচ্ছে এখন বৃষ্টি হচ্ছে। এটা কোন টেন্সে বলো তো? এখন বৃষ্টি হচ্ছে, এটা কোন টেন্স বলো?
present tense. Present continuous.
Present continuous.
Continuous.
এই প্রতিটা বাক্যই কিন্তু present continuous tense, sorry present continuous না, present continuous এবং past continuous দুটো টেন্স।
একটা পাস্ট আছে।
হ্যাঁ, এ- একটা পাস্ট টেন্স আছে।
স্যার, উপরের সেন্টেন্সটাতে মাঠে খেলছিল বলতে কি অ্যাট ফিল্ড হবে না?
স্যার, ছেলেরা মাঠে ফুটবল খেলছিল, এটা মানে মাঠে।
আচ্ছা আচ্ছা, এটা খেয়াল করি নাই। The boys were playing in the field হবে না, ইন the field. আরে বাক্যটা দুইবার লিখছি তাও ভুল করলাম। মানে এটা স্লিপ অফ the tongue বলা যায়, যেটা বলো লেখার সময়। এটা
Slip of the tongue.
Slip of the tongue মানে বলার ভুল, কিন্তু এটা স্লিপ অফ the pen, আমি কলম লিখছি না আসলে। আহ, তোমাদের বোঝানোর জন্য জন্য আরেকটা বাক্যে খেয়াল করছি, ওই মাঠ কথাটা খেয়াল ছিল না আর কি। বাক্যটা এরকম, the boys were playing
Playing football.
Play, mm, playing football in the field.
in the field. এই তো, the boys were playing, P L A Y, playing football না,
Sir, football.
F L D.
G sir.
Yes sir.
Sir, এখন
football in the field. The boys were playing football in the field. এখন বাক্যটা আর কোনো ই হয় না, স্লিপ অফ হয় নাই। ওকে, আচ্ছা, এই এটা কোন টেন্সের বাক্যটা আছে বলো তো?
এটা Past continuous
ছেলে।
Sir, past
tense.
Past continuous tense.
continuous.
এটা মনে রাখবা, কন্টিনিউয়াস মানেই হচ্ছে ভার্বের সাথে আইএনজি, চলমান বোঝাবে। য- যত কন্টিনিউয়াস টেন্স আছে, যেখানে কন্টিনিউয়াস নামটা আছে সেখানে দেখবা ভার্বের সাথে আইএনজি আছে, রাইট, মাস্ট।
আইএনজি।
এখন একটু অন্য একটা বাক্য দেখায়, দেখো শেষের বাক্যটা, এখন বৃষ্টি হচ্ছে, it is raining now. তোমরা কে জানি বলছিলা it's raining now না?
আমি বলছিলাম স্যার, এটা কি হবে না?
It rains, এরকম হবে বাক্যটা।
It's it's
it it's না, it Rains.
I T. G sir.
It rains অর্থ হচ্ছে আহ, বৃষ্টি হয়। এটা অর্থ, এটা হচ্ছে টেন্সটা হচ্ছে present সিম্পল টেন্সে চলে গেছে, ইট রেইনস।
না স্যার, আমি ইট বলি নাই স্যার, it's বলছি, মানে এই যোগ করছিলাম।
হুম, এটাও হবে।
It's.
দেখো, এই যে তাহলে এরকম হবে বাক্যটা, এরকম।
জি sir.
It's raining.
Now.
হুম হুম এটা হচ্ছে কি যে it is এর সংক্ষিপ্ত হচ্ছে it's, it's. It is এর সংক্ষিপ্ত হচ্ছে it's.
Sir. It's.
Hmm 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 So this is actually present continuous tense and then present perfect tense. তোমরা আজকে দুটো টেন্স শিখলা। সো তোমাদের অনলাইন ক্লাসটা আর বেশি দিন হয়তো বা হবে না, প্রায় শেষের দিকে মেবি। যারা ক্লাসগুলো মিস করছো, ভিডিওগুলো দেখো, পিছনে ইউটিউবে আছে, ভিডিওগুলো দেখতে পারবা, অথবা।